এই বর্ষায় বা শীতে কলকাতা থেকে মাত্র তিন ঘন্টা দূরে পাহাড়, ঝর্ণা, জঙ্গল, নদী সব একসঙ্গে ঘুরে আসতে পারো খুব কম খরচেই। হাওড়া থেকে সকাল ছটা কুড়ি জনশতাব্দী এক্সপ্রেস করে চলে এলাম ঘাটশিলা। স্টেশনের বাইরে থেকে টোটো রিজার্ভ করে প্রথমেই চলে এলাম সুবর্ণরেখা নদীর ধারে সূর্য মন্দিরে। তারপর এলাম বিভূতিভূষণের বসত বাড়ি শান্ত নিলিবিলি এই গৌরীকুঞ্জে। টোটো করে রওনা দিয়ে দেখে নিলাম কাছের মতো নদীর জল রাতমোহনা। জঙ্গলে ঘেরা নুড়ি পাথরের উঁচু ঢালু রাস্তা ট্রেক করে পৌঁছালাম সিদ্ধেশ্বর টেম্পেলে। এরপর চলে এলাম বহু প্রাচীন আর জাগ্রত রুক্মিণী মায়ের মন্দিরে। ঝাড়খণ্ডের সবচেয়ে বড় এই গালুদি ব্যারেজ দেখে নেক্সট ডেস্টিনেশন হলো বৈষ্ণব দেবীর মন্দির, যেখানে মাতৃ প্রতিমাটা কিন্তু অপূর্ব সুন্দর। তারপর এলাম বিভূতিভূষণ যে পাহাড়ের উপর বসে নানা উপন্যাস লিখেছিলেন সেই ফুলডুংরি পাহাড়ে। মাছ ভাতের থালি দিয়ে দুপুরের লাঞ্চ সেরে চলে এলাম চিত্রকূট টেম্পেলে। চিত্রকূট পাহাড়ের ওপর থেকে ভিউটা কিন্তু দুর্দান্ত। পাহাড়ের মাঝখান দিয়ে ছোট দুই খুদের এই পথ নির্দেশনায় চলে এলাম ধারাগিরি ওয়াটারফলসে। সবশেষে ঘুরে নিলাম অসাধারণ এই বুরুধি লেক। এখানে তোমরা চাইলে বোটিংও করতে পারো। যদি একদিন স্টে করে ঘুরতে চাও তাহলে বাজেট ফ্রেন্ডলি প্রাইসে এই সিটি ইন হোটেলে থাকতে পারো। সমস্ত কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া রইল। তবে এবার ঘাটশিলাকে বাই বাই করে বাড়ি যাওয়ার পালা।